রাতে যখন সাহরি খাওয়ার জন্য উঠবেন সে সময় যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের শিখানো একটি Zikir করতে পারেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নিজ কুদরতি হাতে আপনাকে পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য নারী পুরুষ আমি সবাইকে বলছি, যে সমস্ত ভাই বোন সাহারি খাওয়ার জন্য ওঠেন, ওই সময়ের মধ্যে সাহারি যখনই খেতে উঠবেন ওই সময়ে একবার হরিয়ে যেন দোয়াটি পাঠ করেন। আপনি শুধু রমাদান মাসে পাঠ করবেন সেটা যেন না হয়, পুরা বছর জুড়ে শেষ রাতে যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল চাহিদা পূরণ করে দিবেন। এন্ড নবী আলাইহিস সালাম বলেছেন, ইবনে মাজার মধ্যে হাদিস এসেছে, এই জিকিরটি যেই পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে তাকে পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। সেই জিকিরটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব। যদি আপনি চান আল্লাহ পাক রব্বুল আলমিনের হাত থেকে, কুদরতি হাত থেকে পুরস্কার নেবেন, তাহলে যখনই সাহারি খাওয়ার জন্য উঠবেন দোয়াটি মিস করবেন না, অবশ্যই অবশ্যই পাঠ করবেন। আপনি যদি জান্নাতে যেতে চান, আপনি কি চান না যে আল্লাহ পাক রব্বুল আলমিনের দিদার পেয়ে যেতে? যদি চান তাহলে আপনি দোয়াটি পাঠ করবেন। আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেব, এক একেবারে সহজে শিখে নিতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকে যে দোয়াটি শিখে নেব ইবনে মাজার মধ্যে এসেছে তিন হাজার আটশত এক নং হাদিস ইবনে মাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা তোমরা যদি দোয়াটি পাঠ করতে পারো, জিকিরটি করতেই পারো, শুধুমাত্র সাহরি খাওয়ার সময় পাঠ করবেন সেরকম নয়, আপনি যখনই ফ্রি থাকবেন সে সময় পাঠ করবেন। আমি সাহরি খাওয়ার জন্য যখনই উঠবেন তখন পাঠ করবেন। এই কথা কেন বললাম? আল্লাহু আকবর, সাহরি খাওয়ার সময় শেষ রাত, রমাদান মাস, শেষ রাত আপনি উঠে উঠেছেন সাহরি খাওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে ওই সময় যদি দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলমিন অন্যান্য বান্দার চেয়ে একটু বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলমিন রাতের শেষ ভাগে কিন্তু আল্লাহ পাকের নিজের আরশ আজিম ছেড়ে দিয়ে প্রথম আসমানে চলে এসে বান্দাদেরকে ডাকতেই থাকেন, বান্দা তোরা কে আছো, তোমরা কে আছো বান্দা অসুস্থতার মধ্যে পড়ে গেছো, বান্দা তোমরা কে আছো রোগাক্রান্ত হয়ে গেছো, বান্দা তোমরা কে আছো ঋণগ্রস্ত হয়ে গেছো, বান্দা তোমরা কে আছো তোমাদের মনের মধ্যে অনেক আশা আছে কিন্তু পূরণ হচ্ছে না, কে আছো বান্দা তোমরা আমার কাছে দোয়া করো।
আমি আল্লাহ কিন্তু প্রথম আসমানে এসে গেলাম, আমার কাছে যদি তোমরা দোয়া করো আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। সাহারি খাওয়ার সময় আল্লাহ প্রথম আসমানে উপস্থিত থাকেন, প্রথম আসমানে আইসা আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। আর ওই সময়টার মধ্যেই আমরা ঘুমিয়ে থাকি, নিজের মন মতো সময়টা কাটাই। এটা হলে চলবে না। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে প্রার্থনা করেন, মেসেজ দেন যে আল্লাহ আমি কিন্তু খুবই অভাবের মধ্যে আছি, আল্লাহ শেষ রাতে উঠে গেলাম। এজন্য আমি বলবো শেষ রাতে যখনই সাহারি খাইতে উঠবেন দোয়াটি কিন্তু কখনো মিস করবেন না। মাহে রমাদান মাস একটা ফরজ যদি আপনি আদায় করেন, নবীজি বলেন কোনো বান্দা রমাদান মাসে একটা ফরজ আদায় করেছেন, মানে আমি যদি আপনাকে বলি আপনি ফজর নামাজ একটা ফরজ, ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা রমাদান মাস যেহেতু তোমাদেরকে আমি দিয়েছি জান্নাত দেওয়ার জন্য, তাহলে তোমাদেরকে আমি বলছি আমি আল্লাহ তোমরা যদি একটা ফরজ আদায় করো আমি আল্লাহ সেই ফরজটাকে সত্তরটা ফরজের পরিমাণ করে দেব। সুবহানাল্লাহ, এখন বলবেন না, একটা ফরজ যদি আদায় করেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফরজটা এক ফরজের নেকি দিবেন না আপনাকে, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটা ফরজ আদায় করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ আপনাকে দিয়ে দিবে। বিশেষ করে Zikir, দেখেন আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেছেন বান্দা তোমরা হাঁটতে বসতে Zikir করো, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, দাঁড়ানো অবস্থায় Zikir করো, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা, তোমরা বসা অবস্থায় Zikir করো, দাঁড়ানো অবস্থায় Zikir করো, ওয়া আলা জুনুবিহিম, শুয়ে শুয়ে Zikir করো। আল্লাহর বিধান, কোরআনের কথা, আল্লাহর মোহাব্বত নিয়ে যদি কোনো বান্দা রব্বে কাবার কসম আল্লাহ তাআলার Zikir করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করতে পারে, আল্লাহ তাআলার সাথে সাথে ঘোষণা আসে, ধরুন আপনি Zikir করেন, কোনো নারী কোনো পুরুষ আল্লাহর কাছে বারবার Zikir করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ইত্যাদি ইত্যাদি Zikir করেন আপনি, আমি মেনে নিয়েছি। হাদিসের কিতাবের ভেতর এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের Zikir কর্ণওয়ালা বান্দার মুখ থেকে Zikir বের হতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ঘোষণা দিয়ে থাকেন, বান্দা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোর দিল আমি শান্ত করে দেব, তোর সংসার যে অশান্তি ছিল সেটা আমি দূর করে দেব। আল্লাহ বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এজন্য আসুন বেশি থেকে বেশি Zikir করে। আল্লাহ পাক রব্বুল আলামিন Zikir করলে বান্দার উপর খুশি হয়ে যান। আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, তোমরা Zikir করো, তোমাদের অন্তর শান্তি করার দায়িত্ব আমি আল্লাহর। সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা বেশি বেশি আমার Zikir করো, সকাল সন্ধ্যায় Zikir করো, যে কোনো সময় Zikir করো, আমি আল্লাহ Zikir কর্ণওয়ালা বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাতের ভেতর ঢুকিয়ে দেব। এজন্য বেশি থেকে বেশি Zikir করেন। Zikir করলে অন্তর পরিষ্কার থাকে। ধরুন আমরা গুনাহের কারণে আমাদের কলবটা একটু ময়লাযুক্ত হয়ে গেছে, কালো হয়ে গেছে। একটা গুনাহ করেছেন, একটা কলবের ভেতরে দাগ পড়ে গেছে, কালো দাগ হয়ে গেছে। দুইটা গুনাহ করেছেন, দুইটা দাগ পড়ে গেছে। আপনি আমি যদি Zikir করি, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমরা যদি হাঁটতে বসতে চলতে ফিরতে বাজারে হাটে লঞ্চে গাড়িতে Zikir করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনটা পর্যন্ত পরিবর্তন করে দিবেন। আর যদি আপনি যে Zikir করতেছেন ওই Zikir হয়ে থাকে Romjan মাসে, আল্লাহ পাক কত পুরস্কার দিবেন এটা বলে কখনো বোঝানো যাবে না। সুবহানাল্লাহ, শুধু একটা তাসবির কথা, একটা জিকিরের কথাই যদি বলি, কোনো বান্দা যদি আল্লাহ পাকের Zikir করেন, ধরুন আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতেছেন, আপনি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ছোট্ট ছোট্ট কিছু তাসবিহ, কিছু Zikir আপনি পাঠ করেছেন, ওই তাসবিহগুলো, ওই জিকিরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যান। উপরে উঠতে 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 আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যান। আল্লাহ পাকের কাছে যাওয়ার পরে গুন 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 করে আওয়াজ করতেই থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরে তোমাদের কি হয়েছে, হঠাৎ আবার এখানে এত সমস্যা, তোমাদের আওয়াজ থামছে না কেন, কি হয়েছে, তোমাদের আওয়াজটা থামাও। ওই Zikir, ওই তাসবিহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, না আল্লাহ, আমরা থামতে পারবো না। আপনার এক গুনাহগার বান্দা গুনাহের কথা স্মরণ করে আসমান ও নিচে জমিনের উপরে আপনার তাসবিহ পাঠ করেছেন, আমাদেরকে পাঠ করেছে, অথচ আপনি এখনো পর্যন্ত ওই বান্দাকে ক্ষমা করেন নাই। না আল্লাহ, আমরা এখন আমরা আওয়াজ থামাইতে পারি না। আল্লাহ বলেন, তাহলে কিভাবে থামাইবা? আল্লাহ ফেরেশতা তখন ওই তাসবিহগুলো আল্লাহকে বলেন যে আল্লাহ, ওই বান্দাকে যতক্ষণ আপনি ক্ষমা না করবেন ততক্ষণ আমরা থামবো না, আমরা গুন গুন করে আওয়াজ করতেই থাকবো। সুবহানাল্লাহ। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের Zikir করেন, হাদিসে এসেছে, যখন আপনার ঘরের সদস্যরা মিলে আল্লাহ পাকের Zikir করবেন, আপনাদেরকে ফেরেশতারা এসে ঘেরাও করে রাখবেন, পাহারা দিবেন, নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি Zikir করবেন। জিকিরের মধ্যে যারা মজা পেয়েছে, জিকিরের মধ্যে যারা মজা পেয়েছে এরা Zikir কখনো ছাড়তে রাজি না। যেমন এক বুজুর্গের ঘটনা এসেছে, এক বুজুর্গ মুছ কাটার জন্য গেছে, শেভ করার জন্য গেছে সেলুনের দোকানে। দেন উনি শেভ করবে, মুছগুলো কাটবে। সেলুনের যে কর্মচারী সে বলতেছিল, ভাই আপনার ঠোঁটগুলো নড়াচড়া করতেছে, একটু থামুন, আমরা হচ্ছে আপনার মুছগুলো কাটবো, যদি নড়াচড়া করতে থাকে তাহলে আপনার ঠোঁট কেটে যাবে। ওই বুজুর্গ সেলুনের দোকানের যারা কর্মচারী ছিল তাদেরকে বলছে যে ভাই না, আমার ঠোঁট কাটা যেতে পারে, আমি Zikir বন্ধ করতে পারি না, দরকার হলে আমি মুছ কাটবো না, তারপর আমি Zikir বন্ধ করবো না। সুবহানাল্লাহ। এজন্য সবসময় হার হালতে Zikir করবেন। বিশেষ করে যখনই সাহারি খেতে উঠবেন, যে জিকিরটি পাঠ করবেন সেটি আপনারা আজকে লক্ষ্য করেন, আল্লাহ পাক নিজ হাতেই কুদরতি হাতে পুরস্কার দিবেন। জিকিরটি কি? ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এই জিকিরটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক নিজ হাতেই কুদরতি হাতে আপনাকে পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য জিকিরটি পাঠ করবেন। নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, যে কোনো ধরনের বয়সের মানুষ পাঠ করতে পারেন ইনশাল্লাহ। আপনি যদি চান যে হ্যাঁ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাত থেকে আমি পুরস্কার নেব, তাহলে এই জিকিরটি যখন সাহারি খেতে উঠবেন জিকিরটি পাঠ করবেন, আল্লাহ পাক নিজ হাতে কুদরতি, কুদরতি হাতে আপনাকে পুরস্কার দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি Zikir আজকার করে এই মাহে রমাদান যেন কাটাইতে পারি সেই তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।